আসসালামু আলাইকুম। আজ আমরা যাব লাকুটিয়া জমিদার বাড়ি। এটা বরিশালে অবস্থিত, বরিশাল থেকে আট কিলোমিটার দূরে, বরিশাল শহর থেকে। তো আমরা যাচ্ছি এখন, আমরা অটোতে চললাম একটা, আমার দুই ফ্রেন্ড এবং আমি আবদুল্লাহ। এই তো আমরা অটোর ভিতর আছি। আবদুল্লাহ খেলা করতেছে কি সুন্দর।
আমরা যাচ্ছি কাশীপুর বাজার থেকে।
তো আমরা তো আমরা যাচ্ছি। এটা পুরনো একটা ঐতিহ্য বাংলাদেশের, তিনশো বছরের পুরনো এই লাকুটিয়া জমিদার বাড়ি এখন একটা ভূতের বাড়ি হিসেবে পরিচিত হয়েছে, যেখানে কেউ থাকে না, কোনো পরিচর্যা নেই। তবে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এবং বীজ প্রক্রিয়াজাতকরণ এই অধিদপ্তরটা জমিদার বাড়িটিকে দেখভাল করতেছে। তো এই যে বাবুগঞ্জ আসলাম, এই বাজার থেকে আমরা হাঁটবো এখন। রাস্তার পাশে কি সুন্দর গাছ লাগানো, ফুল এবং ফলের। এটা হচ্ছে দোকান। আমরা সোজা রাস্তা দিয়ে লাকুটিয়া জমিদার বাড়িতে প্রবেশ করব। এটা হচ্ছে লাকুটিয়া জমিদার বাড়ির প্রবেশ পথ। এই যে আবদুল্লাহ আর আমি কোলে নিয়ে হাঁটতেছি। এটা হচ্ছে লাকুটিয়ার জমিদার বাড়ির প্রবেশ পথ, একদম কাছাকাছি আমরা চলে এসেছি। এটা হচ্ছে গেট, আর এপাশে দেখা যাচ্ছিল সুউচ্চ মঠ। এগুলো তিনশো বছরের পুরনো, একদম লতাপাতা দিয়ে এতপ্রতভাবে জড়িয়ে গেছে। বাংলার ইতিহাসের সাথে জমিদার প্রথা এতপ্রতভাবে জড়িত। বরিশাল থেকে আট কিলোমিটার উত্তরে লাকুটিয়া জমিদার বাড়ি। জানা গেছে সতেরোশো সালের রূপচন্দ্র রায়ের পুত্রের হাত ধরে ইট পাটলার সূক্ষ্ম গাঁথুনিতে একটু একটু করে গড়ে উঠেছে এই লাকুটিয়া জমিদার বাড়ি। এখানে রয়েছে সুউচ্চ মঠ, সুবিশাল দিঘি এবং কারুকার্যমণ্ডিত জমিদার বাড়ি। এই যে দিঘিটা দেখা যাচ্ছে এটা শেওলায় ভরে গেছে। এটার দিকে আরও একটা দিঘি আছে, এই যে রাস্তা থেকে ওইদিকে। এটা এখন তত্ত্বাবধান করতেছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। বীজ প্রক্রিয়াজাতকরণ এই অধিদপ্তরটা জমিদার বাড়িটিকে দেখভাল করতেছে।
খোয়ালচন্দ্র রায় লিখেছেন, বাকেরগঞ্জ ইতিহাস গ্রন্থ থেকে জানা যায় যে রূপচন্দ্র রায় ছিলেন এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তার পুত্র রাজচন্দ্রের সময় এর প্রতিপত্ত বাড়ে। তিনি মূল জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। তার বসানো হাটকে সবাই বলে বাবুরহাট। তিনি জনদরদি ছিলেন, বেশ ঘটা করে তিনি রাজ উৎসব করতেন। এই যে রাস্তাটা, এই দিকে সোজা আরেকটা দিঘি আছে। এই যে দেখা লেখা আছে স্পষ্ট, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন লাকুটিয়া বীজ উৎপাদন খামার। এই যে সোজা এই দিকে হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের মেইন অফিস। তো আমরা একটু আকাশ দেখিয়ে নিলাম, দিঘিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এপাশে হচ্ছে নারিকেল, নারিকেল গাছ লাগানো পুরো সারিতে দুপাশে রাস্তার, ওদিকটা আরও নিরিবিলি। আর এই মাঠে লাগানো হয় ধান। এই ধানগুলো বীজ প্রক্রিয়াজাত করার জন্য এগুলো বোনা হয়। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই দিকটাতে, ওই দিকটাতে কৃষকরা ধান নিতেছে, শুকাচ্ছে এবং সেগুলোকে বস্তা ভরতেছে। তো আমরা অত দূরে যাইনি, একদম কাছাকাছি যাইনি, তো একটু দূর থেকে ভিডিও করলাম, কারণ অনেক লোকজন ছিল সেইখানে। এই তো এটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের মূল অফিস। এই অফিসটা সুন্দর আছে, বাট আমরা কাছ থেকে ভিডিও করতে পারিনি, অনেক লোকজন ওইখানে, বললামই তো। আর এখানে ধান শুকানো হচ্ছে এগুলোকে বীজ প্রক্রিয়াজাত করার জন্য। এই যে ধান দেখুন, প্রচুর ধান, একটু জুম করে দিয়েছিলাম। পরিবেশটা সুন্দর, তবে যদি এখানে এখনও সেই জমিদারি প্রভাবটা থাকতো সেটা আরও ভালো হতো। এখন তো পুরনো হয়ে গেছে, থাকার মতো অবস্থা না সেখানে। বিভিন্ন যন্ত্রপাতি, ধান নিতে যে যন্ত্রপাতিগুলো লাগে সেগুলোই এখানে কিছু লেখা আছে। এই যে জমিদার বাড়ি, একদম লতাপাতায় ভরে গেছে, শ্যাওলায়, মানে পুরনো হলে আর যা হয় আর কি। এখানে অনেক যন্ত্রপাতি পড়ে আছে, অনেক যন্ত্রপাতি, পুরনো যন্ত্রপাতিগুলো। আমার কেন যেন সাহস হয়নি, আমি ভিতরে ঢুকে ভিডিও করতে পারিনি, ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু দূর থেকে করেছি যতটুকু পারি। এখন হচ্ছে ধান নেওয়ার সময়, তাই ধান নেয়ার কাজে ব্যস্ত তারা সবাই। এটা হচ্ছে ভিউ জমিদার বাড়ির। হুম।
এখন আমরা যাব আরেকটা দিঘির কাছে। এটা বেশ বড় সড়ো একটা দিঘি, খুবই সুন্দর। এটাতে হচ্ছে মৎস্য পালন করা হয় বুঝি। চারপাশটাতে হচ্ছে নারিকেল গাছ দিয়ে ঘেরা। এখানে আসলাম, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে এটা। এটাতে কোনো ময়লা আবর্জনা নেই, এটা পরিষ্কার আছে। বোধহয় এটা ব্যবহার করা হয় আর কি। নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ লাকুটিয়া জমিদার বাড়িতে। তো আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা এমন সময় গেছিলাম প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, ভালো একটা ভিউ আনতে পারিনি। এটা হচ্ছে পুকুর পাড়, কি সুন্দর অপরূপ, তাই না? আমার তো অনেক ভালো লাগছে। আর এই গাছটা কি অদ্ভুত গাছ, কোনো পাতা নেই, শুধু কাঁটা। আমি জানি না এর নাম কি, আপনারা যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্টে অবশ্যই জানাবেন, খুব জানতে ইচ্ছে করে আর কি। তো আমরা হচ্ছে এখন এটা ক্ষেতের মাঝখান দিয়ে আল আলের উপর দিয়ে চলে যাব।
এই তো হয়তো বা আমি ভালো করে দেখাতে পারিনি।
তো খুব সুন্দর, আপনারা চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আমরা চলে যাচ্ছি, ভালো থাকবেন।